আমি প্রতি সপ্তাহে দুটো করে ভিডিও দেওয়া হয়, তো সবসময় গঠনমূলক ভিডিও দিতে পারি না। এই ভিডিও স্ক্রিপ্টগুলো লিখে এগুলা দেখে মুখস্থ করতে হয়, আমি এভাবে করি না। অনেক সময় নিজে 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 চিন্তা করে কিছু কথা এগুলা মনে রেখে এগুলো আমি ভিডিও তৈরি করি। তো সবগুলো ভিডিও আমার গঠনমূলক বা অনেক সুন্দর নাও হতে পারে। আমি আসল জিনিসটা বোঝাতে চাই, সঠিক যেটা সেটাই বোঝাতে চাই, এটাই আমার মূল নিয়ত। তো আজকে আমি আপনাদেরকে বোঝাবো যে শিলাজিৎ, যে শিলাজিৎটা পাহাড়ের ঘাম থেকে তৈরি হয়, এই শিলাজিৎটা তৈরি হয় হিমালয়ের পাদদেশে। হিমালয়ের অনেক কোটর থাকে, মানে যে যে গর্তের মতো থাকে, এই গর্তের ভিতরে অনেক সময় শিলাজিতের পাহাড়ের যে ঘাম, সেই ঘামটা বের হয়, সেই ঘাম থেকেই শিলাজিৎটা তৈরি হয়। এবং সেটা প্রক্রিয়াজাত করে অনেক রকম প্রক্রিয়া করে করে সেই আসল শিলাজিৎটা বের করা হয়। এর মধ্যে অনেক পাথরের কণা থাকে, ময়লা থাকে। তো এই শিলাজিৎটা আবার, আর পিওর যে শিলাজিৎটা, সেই শিলাজিৎটা আপনারা যদি চান আমার কাছে পাবেন। এবং এই শিলাজিৎটা আসে কোথা থেকে? কাশ্মীর থেকে। কাশ্মীর এবং বিশ্বের অনেক বড় বড় পাহাড়, অনেক অনেক রাষ্ট্র থেকে আসে। এবং সাধারণত আমাদের বাংলাদেশে এসে অনেক জায়গায় এটা আবার নকল হয়, এর মধ্যে অনেক কিছু মিশ্রণ হয়, মিশ্রণ হয়ে এই কার্যকারিতা নষ্ট হয়ে যায় এবং এটা বেশি লাভ করার জন্যে এটা এই ফাঁকি দিয়ে বিক্রি করে। তো আমার কাছে আপনি যেটা পাবেন সেটা হলো শিলাজিৎ, আসল শিলাজিৎ পাবেন, পিওর শিলাজিৎ। আমি আপনাকে যেটা দেব এই শিলাজিৎটা আপনি কোথাও কিনতে পাবেন না। আমার এই শিলাজিৎটা আমি সংগ্রহ করি সরাসরি ইমু ড্রাই ফ্রুট, কাশ্মীরের ইমু ড্রাই ড্রাই ফ্রুট থেকে আমি এটা সংগ্রহ করি। তো আপনি যদি নিতে চান এই শিলাজিৎটা, আপনি আমার কাছে নিতে পারেন। তো এই শিলাজিৎটা কী উপকারে আসে এটা আমি আপনাকে ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে। আপনারা যদি পারেন শিলাজিৎ লিখে ইউটিউবে গিয়ে শিলাজিৎ লিখে সার্চ দেবেন, দেখবেন এই শিলাজিৎ সম্বন্ধে অনেক বলা আছে, অনেক ব্যাখ্যা আছে, অনেক ডাক্তার কবিরাজ এগুলো বলা আছে। এগুলো দেখবেন যে এই শিলাজিৎটা কী করে, শরীরের যে এত মন্ত্রের মতো কাজ করে, শিলাজিৎটা এত পাওয়ারফুল, এত ভালো জিনিস, এটা আমি নিজেও কল্পনা করি নাই যে এই শিলাজিৎটা এত কাজ করে। আপনার সেক্সুয়াল থেকে শুরু করে আপনার শরীরের যে কোনো সমস্যা, শরীরের ব্যথা থেকে শুরু করে মাথা ধরতে শুরু করে আপনার এই শিলাজিৎটা অনেক দাম। এই শিলাজিৎটা সবাই কিনতে পারে না, যাদের টাকা পয়সার আছে যারা ধনী শ্রেণীর লোক এই শিলাজিতটা বেশি খায়। তো আপনি যদি শিলাজিতটা যদি আপনার ভালো লাগে, আপনি দেখবেন, ভিডিওগুলো দেখবেন, অন্যান্য অ্যাডভার্টাইজ যারা করে এই শিলাজিতগুলো আপনি দেখবেন, শিলাজিতের কী কাজ এটা আপনি লিখে সার্চ দিবেন, দেখবেন আপনি পেয়ে যাবেন। এই শিলাজিতটা একমাত্র আমি আপনি বলতে পারি যে আমার কাছ থেকে আপনি এক নাম্বার শিলাজিৎ নিতে পারবেন। এই শিলাজিতটা আমি সরাসরি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি থাকেন না কেন, আপনাকে আমি হোম ডেলিভারির মাধ্যমে শিলাজিৎ আপনাকে পৌঁছায় দেবো। আপনি সবাই এই শিলাজিতটা আপনি সংগ্রহ করতে পারবেন। এবং এই শিলাজিতের কার্যকারিতা অবশ্যই আপনি সার্চ দিবেন, অনেক পাবেন। এগুলো আপনি দেখেন, দেখে বোঝেন যে শিলাজিতটা আপনার জীবনে প্রয়োজন আছে কিনা। যদি প্রয়োজন থাকে তাহলে আমার কাছ থেকে নেবেন, আমি আপনাকে সরবরাহ করবো ইনশাআল্লাহ।